অষ্টম শ্রেণীতে পড়ে। আমি এখন টিউশন মাস্টার দেই। মাস্টারের নাম হচ্ছে জিয়ারুল মিয়া, বাঁশতলায় বাড়ি। সে ওদের
অষ্টম শ্রেণীর ছাত্রীকে পড়ানোর নাম করে জো*ড়-পূ*র্ব*ক তার সাথে অ*শা*লী*ন আ*চ*র*ণ করার অ*ভি*যো*গে গৃহ শিক্ষকের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়েছে। ঘটনার পরে ওই স্কুল ছাত্রীর মা দিনহাটা থানায় লিখিত অ*ভি*যো*গ দায়ের করেছে। তারপর 2 সপ্তাহ হয়ে গেলেও অ*ভি*যুক্ত গ্রেপ্তার না হওয়ায় পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। পুলিশ সূত্রে অবশ্যই জানা গিয়েছে, অ*ভি*যুক্ত যুবক পলাতক। দিনহাটা প্রেস ক্লাবে দিন সাংবাদিক বৈঠক করে নাবালিকার মা জানান, তার একমাত্র মেয়ে অষ্টম শ্রেণীতে পড়ে। দিন কয়েক আগেই পড়াশোনার জন্য গৃহশিক্ষক টিউশন সেন্টারের ঘরে নিয়ে যায়। অসৎ উদ্দেশ্যে শরীরের বিভিন্ন জায়গায় হাত দেয়, আমার মেয়েকে ধর্ষণের চেষ্টা করে। এরপরে মেয়ের চিৎকারে বাড়ির মালিক ছুটে এলে তাদের সহযোগিতায় আমার মেয়ে রক্ষা পায়। এরপরই বাড়িতে ফিরে এসে সবকিছু জানায়। অ*ভি*যুক্ত শিক্ষক অবশ্য জানিয়েছে, আমি দীর্ঘ বছর ধরে বেশ কিছু জায়গায় গৃহ শিক্ষকতা করি, কেউ এমন ধরনের অ*ভি*যো*গ আনতে পারেনি। ছাত্রীর মা আমাকে নিয়ে যে অ*ভি*যো*গ করছে তা উদ্দেশ্য প্রণোদিত এবং ভিত্তিহীন। পুলিশ সঠিক তদন্ত করলে এর পিছনের আসল সত্যতা বেরিয়ে আসবে।
আমার অ*ভি*যো*গ রয়েছে হচ্ছে আমার মেয়ে দিনহাটা গার্লস হাই স্কুলে পড়ে, অষ্টম শ্রেণীতে পড়ে। আমি এখন টিউশন মাস্টার দেই। মাস্টারের নাম হচ্ছে জিয়ারুল মিয়া, বাঁশতলায় বাড়ি। সে ওদের ঈদের কারণে 11 তারিখে ঈদ ছিল এবং সেই পড়াটা 10 তারিখে নেয়। হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে 4:30টার সময় টিউশন আছে। তারপরে মেয়ে টিউশন যায়। টিউশন যাওয়ার পরে ওরা তিনজন ছিল। তিনজন থাকায় যখন দেখে যে মেয়ে যখন দেখে যে 4:30 পার হয়ে যাচ্ছে, ও বাড়ি চলে আসে। তিনজনই চলে আসে ওরা। আসার পরে মেয়ে আমাকে বলে যে মা, 4:30 তো পার হয়ে গেছে, তো মাস্টারকে কি কি ফোন করবো? তা আমি বললাম ঠিক আছে কর। তো ফোন করায় মাস্টার বলে যে পড়াবো আয়। তারপরে টিউশন যায়। টিউশন যাওয়ার পরে মেয়ে যখন গিয়ে দেখে যে একজন মানে আর দুজনকে মাস্টার ফোন করেনি, তখন মেয়ে বাড়ি মানে বলে যে স্যার আমি পড়বো না। তবুও জোর জবরদস্তি পড়তে বসায়। পড়তে বসা 10-15 মিনিট পর্যন্ত ভালোই পড়ায়। তারপরে কিছুক্ষণ পরে বলে আমি কি তোর পাশে বসতে পারি? তো বলছে না স্যার আমার অসুবিধা হবে, আপনি মানে যেখানে আছেন ওখান থেকেই পড়ান। তাও তবু মাস্টার বলে যে পাশে বসলে পড়া ভালো হবে। সেক্ষেত্রে মেয়ে আর কিছু বলেনি, মাস্টার জোর করে বসেছে। বসে পায়ে সুড়সুড়ি দেয়, দিয়ে বলে দেখ তোর কোনো অনুভূতি হচ্ছে নাকি? তো ও বলছে না স্যার। তারপরে জোর করে হাত ধরে, হাতে সুড়সুড়ি দেয়, দেওয়ার পরে বলে যে এখন কি তোর কোনো অনুভূতি হচ্ছে? তো ও বলেছে না স্যার। তারপরে মেয়ের শরীরের বিভিন্ন অংশে টাচ করে এবং গোপনাঙ্গে মুখ লাগায়। তারপরে মেয়ে আমাকে বাড়িতে এসে সমস্ত ঘটনা বলে। আমি পুলিশ কমপ্লেন করি, কিন্তু এখন পর্যন্ত পুলিশ এবং প্রশাসন কোনোভাবেই কোনো কিছু সহযোগিতা করছে না। আমি চাই এর বিচার, আমি এর বিচার চাই। আর আমি মা হয়ে বলছি, এরকম টিউশন মাস্টারকে যেন আর কোনো মা বাবা টিউশন না দেয় আর কি।
তারিখে পুলিশ কমপ্লেন করি।
তো এখনও কি পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে?
না, কোনো ব্যবস্থা নেয়নি।
তো এখন কি চান আপনি?
আমি চাই ওর বিচার, মানে শাস্তি হোক।
কি নাম টিউশন টিচারের?
জিয়ারুল মিয়া।
বাড়ি কোথায়?
বাঁশতলা।
কোন সাবজেক্ট পড়াতো?
আর্টস গ্রুপ পড়াতো।
কতদিন ধরে পড়াতো?
3 মাস ধরে পড়াতো।
কতদিন পড়ে ওখানে?
সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার আর রবিবার।
কতজন পড়ে?
8-9 জন পড়ে।
সবই কি ছাত্রী নাকি ছাত্র আছে?
একজন মানে ছাত্র আর দুজন, আটজন ছাত্রী।
এই ঘটনা ঘটার পর সেই শিক্ষকের সঙ্গে কোনো রকম যোগাযোগ হয়েছে?
আমি যোগাযোগ করেছি, ওকে ডেকেওছি, কিন্তু ও আমার ডাকে আসেনি।
পুলিশ কি বলেছে আপনাকে?
পুলিশ তো একই কথা বলছে, তুলতে যাচ্ছি, পাচ্ছি না। তো পুলিশ চাইলে কি না করতে পারে, সব কিছুই করতে পারে, কিন্তু ওরা হাত গুটিয়ে বসে আছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
নূপুর শীল যে আপনার নামে অভিযোগ করেছে, এটার কতটা সত্যতা?
আমি দীর্ঘ 10-12 বছর ধরে টিউশন পড়াচ্ছি, বিভিন্ন জায়গায় আমি টিউশন পড়িয়েছি। তো এ পর্যন্ত আমার নামে কেউ কোনোদিনও এরকম অভিযোগ আনতে পারেনি এবং কেউ কখনো বলতেও পারেনি। নূপুর শীল আমার নামে যে অভিযোগটি করেছে সেটা পুরোপুরি উদ্দেশ্যপ্রণোদিত এবং ভিত্তিহীন একটা অভিযোগ। আমি চাই এখানে পুলিশ যদি সঠিকভাবে তদন্ত করে, তাহলে এর পিছনে যে আসল সত্যতা সেটা বেরিয়ে আসবে।
আর কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নেই।